সেই জন্য পুরুষ কিংবা নারী, ওই যে পান চাবাবেন আর ওই জিহ্বায় হাত ঘষবেন, আবার সাধুগুরু বৈষ্ণবরে প্রণাম করবেন। আরে কি বলবো, আজকাল ব্রাহ্মণের ছেলে, আজকাল ওই যে নোমর সওয়ালও অনেকে বামন হয়েছে, ওগুলোই এক টান দেয়, সুর টান দেয়, এতে গন্ধ পুষ্পে সচন্দন ওঙ্গাং গণেশায় নমঃ, আবার একটু টান দিয়ে নেয়। ওই বাউনতে পূজা করানোর চাইয়ে ছাগল, ওই যে কালকে যাবার সময় দেখলাম রাত্রে ছাগলে ডাকতেছে, ওই ছাগল সামনে বাঁধতে থুয়ে ওর তিনটে ডাক দিলে শান্তি পাওয়া যায়, কিন্তু ওই বিড়িখোর বাউন্দে পূজা করলে কোনো শান্তি পাওয়া যায় না। বুঝতেই পারছেন কি কষ্ট পাচ্ছেন নাকি বাবাজিরা, কি সাধু বাবারা মিথ্যা বলছি বলুন? যারে দিয়ে আমি ভূত ছাড়াবো তারই যদি ভূতে ধরে তাই ওই ভূত ছাড়বে? তা সমাজ কি, সনাতন ধর্ম কি? সত্য, সরলতা, প্রেম, পবিত্রতা। তো যার দ্বারা আমি মন্ত্রপুত করে বেদ মন্ত্র উচ্চারণ হবে, ও যদি নিশাকর হয়, ও যদি মাতাল হয়, তার দ্বারা পূজা করলে, বেদ মন্ত্র উচ্চারণ করলে আমার জাতির কোনো উপকার হবে না। কারণ যার নিজের শৌচতা নাই, নিজের শুদ্ধতা নাই, ও আবার আমার পুজো করে আমাকে কি পবিত্র করবে? অপবিত্র পবিত্র বা আমি অপবিত্র পবিত্র হবার নিমিত্তেই তো তোমার কাছে গেছি। তাই আমি যার কাছে গেছি সেটার আমারতে যদি অপবিত্র হয় তো ওর কাছে আমি কি জানবো? এজন্য চরণ ধরে করি মানা, যে যা করবেন একটু হিসাব করে করে নিজের চরিত্রটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করুন। এইবার যখন ব্রহ্মা বর দিয়ে চলে গেছে, ওই বনে যে যাবে সে গর্ভবতী হবে। শিব ঠাকুর একেবারে হাসতে হাসতে নাচতে নাচতে ওই পুষ্প দর্শন করিতে মনোরম মনোরম পরিবেশ দর্শন করিবার নিমিত্তে ওই বনে করেছে গমন। যখনই করেছে গমন, এইবার দেবতার বর তো কখনো নিষ্ফল হয় না, শিবের পেট একটু উঁচু উঁচু হয়ে গেছে। আপনি বোঝেন তো, পেটের আবার গতি আছে। যদি এমনি চর্বিতে পেট বড় হয়, আগের দিনে কিন্তু পেট বড় হইলেই গুসাই হইতো, তাই না? কি পেট যার যত বড় সেটি গুসাই বড় না? কিন্তু বৃন্দাবনে তা না। বৃন্দাবনে সাধন করতে করতে তারা একেবারে কাঠ হয়ে গেছে, শুকিয়ে গেছে, আজ অবধি তাদের হাড় দেখা যায়। আর আমাদের বাঙালি সাধুদের যার যত তেলাকুচির মতো ওই ষাঁড় গরুর মতো পেট মোটা, ওইটি বড় গোসাই। কি কষ্ট পাচ্ছেন নাকি হ্যাঁ সাধুরা? না বলুন আমরা মিথ্যা বলছি। চলুন ব্রজে একটা সাধু, আপনি এই যে কুম্ভুর মেলায় কি সাধুদের কি বেশি বড় পেট? যারা বড় বড় সাধু তারা কি শুকিয়ে গেছে। ওই যে আবার পণ্ডিত বলতেছে আমি তাইলে ওই দলে আছি, মানে আমি শুকনো আছি তো।
যাক বাবা, তোমরা ওই দলেই থাকো। তো এইবার যখন শিব ঠাকুর একটু পেট মোটা হয়েছে, এখন নিজের দিক তাকাই দেখে একটু সাইজে বেসাইজ লাগে, সাইজে বেসাইজ লাগে। তো বেসাইজ লাগে ব্যাপার কি, হঠাৎ করে দেখতে পায় পেটের ভিতরে একটু লড়াচড়াও দিচ্ছে। ও মা, বাচ্চা সন্তান সম্ভব হলে পেটে একটু লড়াচড়া দেয় না, লাথি মারে। আরে ওই পেটের ভিতরে তো লাথি মারিয়ে বাড়িয়ে নেওয়ার পরেও আজকাল ছেলে পেলে মা বাবারে লাথি মারে, ওই লাথি বলেনি। সবচেয়ে তুমি সুন্দর একটা কথা বলছো বাবা, যে লাথি মারে। হ্যাঁ, আজকাল আমার সমাজের প্রতি দুঃখ যন্ত্রণা। আজকে গিয়েছিলাম হাঁটতে, আমি একা আমার কয়েকটা ছেলেকে, এই গ্রামের কয়েকটা ছেলেকে নিয়ে হাঁটতে বেরিয়েছি। দেখলাম একটা মা হয়তো তার স্বামীর শ্মশানের মাটি এনে একটা বেদি তৈরি করছে। তাকিয়ে দেখলাম ঘরখানা, সন্মুখে চৈত্র মাস বৈশাখ মাস আসতেছে, যদি কোনো মতে একটু হাওয়া আসে কিংবা একটু ঝড় বৃষ্টি আসে, ওই মাটার ওই ঘরের মধ্যে থাকতে খুব কষ্ট হয়ে যাবে। দুটো পুত্র, একটা পুত্র একটু অভাবে, আর একজন ঢাকাতে স্ত্রী নিয়ে ঢাকাতে পাড়ি জমিয়েছে, আর মাটাকে রেখে গেছে বাড়িতে। আমি বোধহয় ভেবেছি ওই মায়ের বুঝি কোনো সন্তান নেই। আমি জিজ্ঞাসা করেছি এই ঘরটা কার? বলছে এই মা থাকে। মাটাকে জিজ্ঞাসা করেছি, মা তোমার সন্তান নেই? মা বলছে বাবা আমার দুটো ছেলে আছে। তাহলে এই ঘরটা কি একটু ঠিক করে? বলছে অর্থের অভাব তো। আমি তাহলে তার স্ত্রী? বলছে তারা ঢাকা থাকে। একটিবার কি বুঝতে পেরেছেন যে মা 10 মাস 10 দিন একটা গর্ভে একটা সন্তানকে কত আশার আলো দেখে, প্রত্যেকটা মা যদি বেবিচারী হিসেবেও যদি সন্তান সম্ভব হয়, ওই সন্তানটাকে গর্ভে রেখে রাতের বেলায় হাত দুটো দিয়ে বেঁধে রেখে ভগবানের কাছে দুটি চোখের জলে বক্ষ ভাষায়, গোবিন্দ যে সন্তানটাকে দিচ্ছ এই সন্তান পৃথিবীতে প্রকাশ পেলে আর না জানি আমার সমস্ত দুঃখ যাবে চলে, আমি একদিন আশার আলো দেখছি, আমার আর দুঃখ থাকবে না। আজকে স্ত্রী পুত্রকে নিয়ে তুমি ঢাকা ফ্ল্যাট বাসা নিয়ে থাকতে পারো, আর যে মাটা ঘরে বসে রয়েছে জরাজীর্ণ ঘরে, এই ঘরটার বেড়াটাও ঠিক করতে পারো না। বাবা আমি অনুরোধ করছি, সে কোনোদিন সৎ পুত্র হতে পারে না। সৎ পুত্র কুলের ভূষণ। আমি যদি এক মুঠ খুদ ভাত খাবো, তবু আমার মা বাবাকে নিয়ে খাবো, মা বাবাকে পরিত্যাগ করে নয়।
মা বাবাকে পরিত্যাগ করে নয়, মা বাবাকে পরিত্যাগ করে পৃথিবীতে কেউ কখনো বড় হতে পারেনি। ভুলে গেছো, রামায়ণ পড়নি, সনাতন ধর্মে শুধু শিক্ষিত হয়েছ, শিক্ষিত গাদা হয়েছ, কিন্তু সনাতন ধর্মের নীতিটাকে জেনে নিতে পারোনি। সনাতন ধর্মের আদর্শটা কি জানো? সনাতন ধর্মের মহাভারত রামায়ণ কি শিক্ষা দিয়েছে তা জানো? ভুলে যেও না। রামায়ণে অন্ধমণির সিন্ধু ছেলে, সিন্ধু কি করেছিল? পিতা মাতাকে একটিবার মহাভারত যদি কোনো নারীও দুর্যোধনের ফ্যামিলির চরিত্রটাও দর্শন করত, ধৃতরাষ্ট্রের ফ্যামিলিটা যদি একটু দর্শন করতো, তাতেও সে ধর্মশীলা হতো। যদি রামায়ণের চরিত্রটাকে সনাতন ধর্মের কোনো মানব যদি হৃদয়ঙ্গম করতে পারে, সে কখনো অমানুষ হতে পারে না। তুমি তাকিয়ে দেখো, সিন্ধু মা বাবাকে দুটো ঝুড়িতে বসিয়ে, আহ আহ জানো বাবা, বাস্তব জীবনের একটা কথা বলি, আমার জীবনের কথা আজকে আমার হারিয়ে গেছে, আমি আর পাচ্ছি না। আমি যার গর্ভে জন্মগ্রহণ করেছি তাকে নিয়ে তীর্থ ভ্রমণের জন্য একবার গেলাম। আপনারা জানেন জগন্নাথ মন্দিরে তেল ঢেলে দেয় পিছল, অনেক লোক ছাড়া মন্দির ছাড়ে না। তবে আমি শুনেছিলাম গুরুদেবের কাছে, পুরীর জগন্নাথকে যদি ভক্তি ভরে একবার কারো নয়নে দর্শন হয়, যদি ভক্তি ভরে কেউ দর্শন করতে পারে, তার আর পুনর্জন্ম হয় না। এই লালসে পুরীতে গেলাম, দীর্ঘ 1.5 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, জগন্নাথদেবের করুণা হচ্ছে না, দেখা পাচ্ছি। তো মা তো বৃদ্ধ মানুষ, তো মনে মনে চিন্তা করছি, জগন্নাথ দেবকে বলছি, জগন্নাথ দেব তুমি আমাকে দেখা দাও বা না দাও, মার জীবনে তো আর তোমাকে দেখা নাও হতে পারে, তুমি আমার মাকে কৃপা করে একটিবার একটু দেখা দাও, আমাকে তোমার দেখা দিতে হবে না। সন্মুখে অনেক মানুষ, তাই ভাবলাম মাকে যদি একটু উঁচু করতে পারি, যদি উঁচু করেও মা একবার দেখে তাহলে আমার জীবন সার্থক। ওই অত ভিড়ের মধ্যে আমি নিচে হয়ে মাকে একটু কাঁধে নিয়েছি। যখন মাকে কাঁধে নিয়েছি, মা উঠে দেখেছে। আমি বলছি, মা জগন্নাথ দেবকে দেখেছো মা? দেখি আমার মার দু চোখ বেয়ে জল পড়ছে। ওই মায়ের চোখের জল আমার গায়ে পড়েছে, খালি গায়ে বুঝতে পেরেছি মা কাঁদছে। মা ওখান থেকে হাত জোর করে জগন্নাথ দেবকে প্রণাম করেছে।
মাকে যখন নামিয়েছি আমাকে হাউমাউ করে জড়িয়ে ধরে বলছে, বাবা আজকে তুই না হলে আমি জগন্নাথ দেবকে দর্শন করতে পারতাম না। 5 মিনিটও যায়নি মাকে আমি দণ্ডবোধ করেছি, 5 মিনিটের মধ্যে থেকে আমার সম্মুখের সব লোক সরে গেছে। মাকে জড়িয়ে ধরে দৌড় মেরেছি, একেবারে জগন্নাথ দেবের চরণ প্রান্তে পৌঁছে গিয়েছি। জগন্নাথকে মা দর্শন করেছি, আমার নয়নে দর্শন, জগন্নাথকে জড়িয়ে ধরেছি, এই সৌভাগ্য হয়েছে। সেদিন হয়তো জানেন, ওদিন যদি আমার মা না থাকতো হয়তো আমার জীবনে জগন্নাথকে কোনোদিন দর্শন হতো না। আমার মায়ের আশীর্বাদে হয়তো সেদিন আমার জগন্নাথ দেবকে দর্শন হয়েছে। এটা আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, আমার মায়ের আশীর্বাদে আমার জগন্নাথ দেবকে আমার দর্শন হয়েছে। তো সেই মা বাবা যাদের আশীর্বাদে ভজনের দেশে যেতে হয়, সেই মা বাবাকে যে সন্তান কষ্ট দেয় সে তো মানুষের মধ্যে নয়। অন্ধমনির সিন্ধু ছেলে মা বাবাকে কাঁধে করে ঘুরে বেরিয়েছে, আমি পারিনি। আজ যদি হয়তো মা বাবার ঋণ তো শোধ করা যায় না, এ জগতে মাতৃপিতৃ ঋণ জগতের মাঝে কোনো সন্তান শোধ করিতে পারে না। দুমুঠো খাবার দিলেই মায়ের ঋণ শোধ করা যায় না। আজকে যারা স্ত্রীকে ভালোবেসে বুকে জড়িয়ে ধরে শুয়ে আছো, মা এই শীতের মধ্যে যন্ত্রণা পাচ্ছে, খোঁজ নিচ্ছ না। জানো এমন একদিন ছিল তুমি প্রস্রাব করে বিছানাটা ভিজিয়ে দিয়েছিলে, মা ওই ভিজা জায়গায় শুয়েছিল, তোমাকে বুকের উপর রেখেছিল। ওরে নিষ্ঠুর, সেই মাকে আজ কাঁদাচ্ছ। তোমার এ জন্মে আর কোনোদিন কোনোদিন তুমি ঈশ্বরের কৃপা হবে না। ওরে গেলে ধন পরিজন আবার পাবি রে,
গেলে ধন পরিজন আবার পাবি রে।
ওরে গেলে ধন পরিজন আবার তোরা আবার পাবি রে,
গেলে ধন পরিজন আবার পাবি রে।
ওরে তোরা মাকে পাবি না রে।
মায়ের মতো আপন জনার কোথাও পাবি না রে।
ভবে মায়ের মতো
আপন জনা,
আপন জনা কোথাও পাবি না রে।
ওরে গেলে ধনে পরিজন আবার পাবি রে।
গেলে ধন পরিজন,
জয় নিতাই গৌর হরিব।
ও মন তুই আবার পাবি রে। হরে অমন মাকে গেলে আর পাবি না,
মাকে পাবি না রে। মায়ের মতো,
মায়ের মতো হরে আপন কেউ তো হবে না।
মায়ের মতো দরদিয়ার কোথাও পাবি না।
আর মায়ের মতো হরে দরদিয়া কোথাও পাবি না।
আর সন্তান যদি না খেয়ে থাকে, ওরে ভিক্ষা করে মা, ওরে নিজে না খেয়ে জননী তার সন্তানকে খাওয়ায়,
আর সন্তান যদি হরে না খেয়ে রয়,
খেয়ে থাকে ভিক্ষা করে মা,
ওরে ভিক্ষা করে মাই,
নিজে না খেয়েও জননী
ওরে নিজে না খেয়েও ওরে জননী সন্তানকে খাওয়াই।
সন্তানকে খাওয়ায়। আজকে যে কমিটির যুবক বাবারা, কথাগুলো ভালো করে শোনো। ভাগবত দিচ্ছ ভালো কথা, কিন্তু একটু কথাটা শোনো। ও রে সন্তান যদি না খেয়ে থাকে, নগরে ভিক্ষা করে মা, নিজে না খেয়ে জননী সন্তানকে খাওয়ায়,
অবুঝ মন রে আমার, অবুঝ মন রে, হবু মন রে, আর সন্তান যদি
সন্তান না খেয়ে থাকে
ওরে না খেয়ে রয়ে,
নগরে ভিক্ষা করে মায়,
ওরে ভিক্ষে করে মাই,
নিজে না খেয়েও জননী
ওরে নিজে না খেয়েও জননী সন্তানে খাওয়ায়।
ওরে ক্ষুধার জ্বালায় দিশে হারা, কত যে যায় মারা।
ওরে ক্ষুধার জ্বালাই ওরে দিশাহারা,
জয় নিতাই গৌরী হরি বল হরি বল।
ওরে কত মাঝে যায়,
জগতে যায় মারা,
ওরে যায় রে মারা।
ওরে ক্ষুধার জ্বালা,
হরিবল হরিবল।
ওরে দিশে হারা, জগতে কত মাঝে যায়, ওরে যায় মারা।
ওরে ক্ষুধার জ্বালাই
দিশে হারা
হয়ে দিশাহারা,
জগতে কত মা,
ওরে কত মাঝে যায়, ওরে যায় গো মারা।
ক্ষুধর জ্বালায় দিশে হারা, কত মাও যে যায় মারা, জীবন দিয়ে করে সন্তানের মঙ্গল কামনা। আমার গর্ভধারিণী মা মৃত্যুর 2 মিনিট আগেও আমার মাথায় হাত দিয়ে বলে, বাবা তুমি ভালো থেকো। আজকে তো আর মাথায় হাত দেওয়ার কেউ কে পাই না। তো যাদের মা বাবা আছে, ধর্ম কাকে বলে গো? মহাভারত পড়লে ধর্ম,
ভবে মায়ের
ভাগবত পড়লে ধর্ম। যদি তোমার গোড়া, যদি তোমার স্থূলের ঘর ঠিক না হয়, যদি তুমি তোমার নিজের মা বাবাকে ভালো না বাসতে পারো, তাহলে তুমি ঈশ্বরকে ভালোবাসবে কি করে গো?
হবি না।
কি বাবা, বাসা যাবে? ধর্ম কাকে বলছি? ধর্ম কি খালি হরে কৃষ্ণ বলে কীর্তন বাজানোই ধর্ম? শুধু নগরে নগরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বললাম এটাই ধর্ম? ধর্ম হচ্ছে সেই যে কর্তব্য পরায়ণতা। ভাগবত স্পষ্টভাবে বললেন, শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলেছিলেন সাধু সাধু সাধু। যখন শুকদেব গোস্বামীকে প্রশ্ন করেছিলেন আসন্ন মৃত্যু ব্যক্তির কিম কর্তব্যয়া, মহারাজ পরীক্ষিত বললেন, হে মুনিবর, অতি সন্নিকটে যার মৃত্যু তার কর্তব্য কর্ম কি? মহারাজ পরীক্ষিতকে বললেন সাধু সাধু সাধু। সেদিন বলেছিলেন মহারাজ পরীক্ষিত, অভিশপ্ত জীবনে সাধু হওয়া যায় না, আমি কিসে সাধু হলাম? শুকদেব গোস্বামী বলেছেন, মহারাজ আপনার পিতামহর চেয়েও আপনি অতীব সুন্দর কথা বলিয়াছেন। পিতামহ মানে ঠাকুর দাদা। মহারাজ পরীক্ষিতের ঠাকুরদাদা অর্জুন বললেন কি করে হয়? বললেন যার রথের সারথি ভগবান কৃষ্ণ দয়াময়, সে জিজ্ঞাসা করেছিলেন কৃষ্ণের কাছে যে আমার কাছে কোনটা মঙ্গল হইবে। মঙ্গলময় হরি যার রথে রয়, তার আবার মঙ্গল অমঙ্গলের কি প্রয়োজন হয়? আর আপনি মহারাজ আপনার কর্তব্য কর্মের কথা বলেছেন, সেই ধন্য চরাচরে যে নিজের কর্তব্য কর্ম করে। কর্তব্য কর্ম বুঝেন তা? স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য আছে, স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য আছে, মা বাবার প্রতি সন্তানের কর্তব্য আছে, মা বাবারও সন্তানের প্রতি কর্তব্য আছে, ভাই ভাইয়ের প্রতি কর্তব্য আছে, আছে কি না? বন্ধু বন্ধুর প্রতি কর্তব্য আছে, আছে না বাবা? প্রতিবেশী প্রতিবেশীর প্রতি কর্তব্য আছে, আছে না? আর আজকাল আমরা কি কিসের ধর্ম করব? একই গ্রামে দলাদলি তিনটা, একই বংশে দলাদলি কত, হিংসার প্রকোপ, মারামারি, চিল্লাচিল্লি, কাটাকাটি। ওরে সাধু হয়েছি, হিংসা দেশ দূর করতে পারিনি, সাধু হয়েছে।
এই হিন্দু জাতি মরছে কেন? আজ রাজনীতিক প্রেক্ষাপটে হিন্দু মার খাচ্ছে কেন? একটাই কারণ, হিন্দুরা একত্রিত হতে পারে না। এই হিন্দু জাতির মধ্যে হিংসা বেশি, সনাতনী এখনো একত্রিত হতে শেখেনি। আসুন, কে শৈব, কে শাক্ত, কে গাণপত্য, কে মতুয়া, কে বৈষ্ণব, এটা দেখার সময় এখন নেই। আমরা এক সনাতনী। আমরা কি? আমরা কি সনাতনী। হিংসা ভুলে যান, গ্রামের দ্বিধাদ্বন্দ্ব ভুলে যান। আর গ্রামের কিছু মধ্যবিত্ত লোক আছে যারা একটু বয়স্ক লোক, এরা শুধু হিংসা ছাড়া কিছু বোঝে না। এই দলাদলি মালদ ভুলে যান। সরল দেশে না গেলে আপনি কোনোদিন মানুষের খাতা নয়, আপনি পশুর খাতায়, জানোয়ারের খাতায় পড়বেন। সরল দেশে যান, মানুষকে ভালোবাসতে শিখুন, হিংসা ভুলে যান। আপনাকে ভগবানকে ডাকতে হবে না, ভগবান আপনাকে ঠিক ডেকে নেবে। রাধে রাধে। ভগবানকে চিল্লাইয়ে ডাকলে হবে? ভগবান আপনার মনের কথা জানে না? আগে মন পরিষ্কার করেন। এই জন্য বলছে কি, আগে মনে ঘরের খবর জান, আগে মনে ঘরের খবর জান।
আগে মন ঘরের খবর জান রে, আগে ঘরের খবর জান।
বলি এই ঘরে তোর কে আসে যায়, কে সেই ভগবান রে, আগে মন ঘরের খবর
ঘরের খবর জান রে, ও মন ঘরের খবর জান।
নাকি? তাহলে নিজের ঘরটাকে ঠিক না রাখি আমি পরকে ঠিক করতে যাই। অনেক গোসাই দেখেছি রাখতে, আবার উনি আবার আর এক জায়গায় শিষ্য করা দিয়েছে, কি এরকম আছে না? তো এগুলো বন্ধ করুন, আগে নিজের হৃদয়টাকে পরিষ্কার করুন। সনাতন ধর্মে কোনো জাত পাত কিচ্ছু আমি মানি না। সনাতন ধর্মের কোনো হিংসা থাকবে না। সনাতন ধর্ম নির্মল, সনাতন ধর্ম নির্ভেজাল, সনাতন ধর্ম শাশ্বত চিরন্তর খাঁটি ধর্ম বলতে পৃথিবীতে একটাই, সেটার নাম সনাতন ধর্ম। যাকে মরতে শিখায় না, মারতে শিখায় না, বাঁচতে শিখায়। বাঁচা বাড়ার মর্ম যা, ধর্ম বলে জানিস তা। কি কথায় কষ্ট হচ্ছে নাকি? না মিথ্যা বলছি? হ্যাঁ, খালি ভাগবত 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 নিজে হতে চেষ্টা করুন।
কে বলছে ভক্ত ভাগবত হয় না? ভক্ত ভাগবত হয় না? তাহলে কি বলছেন? আজকে দেখুন, যখন এই কাম্যবনে শিবের যখন একটি হয়েছে, এখন শিব ভাবছে এ কি আমি তো গর্ভবতী হলাম। তাহলে এখন শিব ধ্যান করে দেখতে পায় গর্ভের মধ্যে বাচ্চা রয়। এইবার এই উরু চিরে সেইটাকে বাইর করলেন, যে বিটা মানুষ গর্ভবতী হলে কি কেমন বলা বোঝায়। এইবার উরু চিরে বাইর করলো, যখনই সন্তান বাইরে এলো, শিবের তার জনিদার নাই, উরুকে ফাইরে ত্রিশূল দিয়ে ফাইরে ওইটারে বাইর করলো। তাই তো যখন ওটি বেরোইলো, এইবার মা বলে ডাকা শুরু করলো। এইবার পুরুষ ছেলের মা বললে কি হয়, কেমন মনে হয়? আপনারা যদি আপনার ছেলে মা বলে কেমন হবে? কথা বলে না কেন? মা বলা যায় পুরুষ ছেলেরে? তো এইবার মা বলছে, এইবার বলছে তুই আবার বল মা, বলছে মা। এইবার দুইবার মা বললে কি হয়? এই জন্য নারদের মামা শিব হয়। কথাটা বুঝতে পারছি? নারদের মামা কি হয়? শিব। সরস্বতী পূজায় কেন কুল খায় না? ও বাবা, এ আমি জানি না, ও জানবা ব্রাহ্মণ গো কাছে। আমিও পুজো পাইল বন্ধ করে দিছি। আমার এক পুজো, এক কৃষ্ণ পুজো, আমার গৌরের চরণে পুজো, আর এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ছাড়া আমি কিছু জানি না। কারণ সরস্বতী পূজায় কুল খায় না কেন অত জানা আমার এত পারি না, খায় না তাই খায় না। আরে একটা কারণ তো বিশেষ আছে, ভাদ্র মাসেও কুল খায় না, ভাদ্র মাসেও কুল খাওয়া নিষেধ। এই ভাদ্র মাসে বদ্রিকা ফলের মধ্যে মহারাজ পরীক্ষিতকে যখন দংশন করবে, ওই বদ্রিকা ফলের মধ্যে কীট রূপে তক্ষক ছিল। আর এই সরস্বতী পুজোতে এক একটা দেবতার এক একটা প্রিয় দ্রব্য আছে, এটা নিষিদ্ধ আছে। আরে সরস্বতী পূজায় কুল খায় না, কিন্তু একাদশীর দিনে যে জম্বের গিলা গিলতিছ তা তো জিজ্ঞাসা করল না। যেটা তোমার মানতে হবে সেটা মানো না। পায়খানা করিয়ে জল খরচ করে না, প্রস্রাব করে নামে গলা জলে। কি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথা? আমি একটু বাংলা বলি দেখি, এরকম আছে কি না? দেখুন, প্রশ্ন করছে দান, একাদশীর দিন ভোগ লাগানো বৈধ কি অবৈধ? কয় এ কর্তা তোমার বউ কো? কয় আমিও তো খুঁজি তাই। একাদশীর দিনে ভোগ লাগায়, ও তো জন্ম অন্ধ, 14 গোষ্ঠী নরকে যাওয়ার দ্বন্দ্ব। কতগুলো গ্রন্থর প্রমাণ দেবো, যদি না দেখাতে পারি আমার জিহ্বা কেটে দেবেন। একাদশী বৈষ্ণব হোক, শাক্ত হোক, সৌর হোক, গাণপত্য হোক, বৈষ্ণবে যদি একটা একাদশী অস্বীকার করে সে বৈষ্ণবী না।
একাদশীর দিনে যদি কারো বাড়িতে ভোগ লাগায়, লাগাইতে পারে, ভোগ লাগানে ভগবানের ভোগ লাগাতে কোনো নিষেধ নাই, কিন্তু যদি কোনো বৈষ্ণব সেবা করে কিংবা কেউ সেবা করে, ওই বৈষ্ণবের হাতের খাওয়ার কুকুরের উচ্ছিষ্ট খাওয়া তাও ঠগা ঠগা হয়, ও বৈষ্ণবী নয়। কথাটা বোঝা গেছে কি? কষ্ট পাচ্ছেন নাকি? আমি গ্রন্থ এখনো আছে, যদি চ্যালেঞ্জ করে বললাম, যদি আমি গ্রন্থ পুরাণ থেকে যদি আমি না দেখাতে পারি, তাহলে আমার এই মাথার চুল চেঁচে আলকাতরা মাখিয়ে দেবেন। চ্যালেঞ্জ করছি। আর একজন বৈষ্ণব বলে দেন যে শাস্ত্রের অমুক পাতায় অমুক শ্লোকে লেখছে যে বৈষ্ণবের একাদশী নাই। একজন যদি দাঁড়িয়ে বলতে পারেন কত নম্বর শ্লোক আমি দেখতে চাই, কারণ আমার তো জানার অনেক ভুল থাকতে পারে, নাকি বাবা? জানার অনেক ভুল থাকতে পারে না? আজকাল এই পেটুক কিছু বইরে গিয়েছে, পেটুক। ওরা এই সমাজটারে নষ্ট করার জন্য, ভিক্ষা করে করে সুদে টাকা লাগাবার জন্য, বউ মেয়ে বাঁচাবার জন্য, পুটলা বাঁধার জন্য বৈরি গিয়ে সমাজটারে নষ্ট করতেছে। ওরা ধর্ম মানে না, ওরা যা বলে তো ভাবে যে আমি যা করি এইটাই বুঝি ধর্ম, কিন্তু ওরা অধর্মের গোড়া। রাগ করবেন না কথায়। আপনি দেখুন খালি মালা তিলক আর ফুটা কাটলেই দেখবেন এই কিছু কিছু বেরোইছে, কি জানেন, সারা জীবনে ধর্মের পথে চলে নাই, সল মাইয়ের গুতো খাই এখন বেগ নইয়ে বইরি গিয়ে ওরে বাবা রে বাবা, গ্রামে গ্রামে ভিক্ষা করে দফা সারছে। আসতে কি কি আছে কিনা বাবা বলুন, সাধু বাবারা, এরকম আছে কিনা? একাদশী যে অস্বীকার করবে, আমি তো বলছি চ্যালেঞ্জ পুরাণ থেকে, আর যে পুরাণ মানে না তার জন্মে ভুল আছে।